সময় ২০০৮। যুক্তরাষ্ট্রের পদার্থবিজ্ঞানী সাইমন তার ওয়াইফকে নিয়ে সমুদ্র ভ্রমণে যায়। তার স্ত্রী সমুদ্রের পানিতে গোসল করছিলেন, আর অন্যদিকে বিজ্ঞানী সমুদ্র ভ্রমণের গুরুত্বপূর্ণ সময়গুলো ক্যামেরাবন্দি করছিলেন। হঠাৎ তিনি লক্ষ্য করেন তার স্ত্রী আশ্চর্য হয়ে সমুদ্রের কিনারে কিছু একটা লক্ষ্য করছেন। তিনিও সেদিকে ক্যামেরা ঘোরালেন আর এই অদ্ভুত অচেনা প্রাণীটিকে আবিষ্কার করলেন। তারা চিন্তা করলেন প্রাণীটিকে অ্যানিমেল হসপিটালে নিয়ে যাবেন। প্রাণীটা এতটাই অদ্ভুত এবং বিস্ময়কর ছিল যে কি চিকিৎসা দিবেন তা নিয়ে রীতিমতো চিন্তায় পড়ে গেলেন এই বিজ্ঞানী। সুনামি এবং ঘূর্ণিঝড়ের কারণে মাঝে মধ্যে সমুদ্রের অতল গভীর থেকে এরকম অদ্ভুত অদ্ভুত প্রাণী তীরে এসে ভিড় করে, আর মানুষ সেগুলো দেখতে রীতিমতো হইচই ফেলে দেয়। স্ক্রিনে দেখানো এই প্রাণীগুলো তার মধ্যে অন্যতম। তবে এই অচেনা প্রাণীটি নিয়েও টুইটার এবং ইনস্টাগ্রামে প্রচুর পোস্ট হয়। সবাই শুধু জানতে আগ্রহী এই প্রাণীটার নাম কি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সমুদ্রের অতল গভীরের এই প্রাণীর পরিচয় কারোই জানার ছিল না। কারণ পৃথিবীতে বহমান এই দানবীয় সাগরগুলোর মাত্র 5% আমরা আবিষ্কার করতে পেরেছি, আর 95% আমাদের কাছে অজানা। ভাবুন তো, যখন প্রকৃতিতে দুর্যোগ নেমে আসে এবং আকাশে বিকট শব্দে বিদ্যুৎ চমকায়, তখন আপনি কি করেন? নিশ্চয়ই দরজা জানলা বন্ধ করে ঘরে আশ্রয় নেন। কিন্তু বনের এই কোটি কোটি প্রাণীগুলোর তো ঘর নেই। তারা আসলে তখন খুব বিপদে পড়ে যায় আর জীবনের ভয়ে এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে। একটা কথা জানেন তো, বাপেরও বাপ আছে। আর এই কথাটা প্রমাণ করে দিল বৃহদাকার এই চিল। সে শুধু এই আস্ত বাঘ খেয়ে ক্ষান্ত থাকে না, তার নজর অন্যদিকেও আছে। তবে এই মহাসাহসী ছাগলগুলো তাদের জীবন বাঁচাতে পাহাড় থেকে লাফ দিতেও দ্বিধাবোধ করে না। এখানেই শেষ নয়, হাজার হাজার ফুট উপরে উঠে পাহাড় থেকে বিশুদ্ধ পানি সংগ্রহ করা মাঝে মধ্যে জীবনের জন্য চরম ঝুঁকি। জীবন থেকে অভিজ্ঞতা নিয়ে পাহাড়ের মানুষ এই প্রযুক্তিটি আবিষ্কার করেছে। তবে এই পানিও অতটা নিরাপদ নয়, কারণ মাঝে মধ্যে এই পানিগুলোর মধ্যেও পাওয়া যায় এরকম অদ্ভুত অদ্ভুত প্রাণী। তারপরেও এই মানুষগুলোর করার কিছু থাকে না। জীবনে বেঁচে থাকতে হলে পাহাড়িদের অনেক চ্যালেঞ্জের মধ্য দিয়ে যেতে হয়। আমাদের উচিত তাদের নিরাপত্তা নিশ্চিত করা। তারা যে কতটা ঝুঁকির মধ্যে জীবনযাপন করে তা আপনি কল্পনাও করতে পারবেন না। দেখুন, বান্দরবনের পাহাড়ি এলাকায় এই সেনাবাহিনী ডিউটি পালন করতে গিয়ে এই সাপটির সামনে পড়ে। কিন্তু এই বাহিনী খুবই প্রশিক্ষিত এবং সাহসী, তাই খুব সহজে এই কিংকোবরাকে স্থানান্তর করে এবং মানুষের পথ চলা সহজ করে দেয়।
ভালো করে লক্ষ্য করুন। ঘটনা হচ্ছে, এরা অস্ট্রিয়ার সমুদ্র তীরে ঘুরছিল। হঠাৎ সমুদ্র অশান্ত হয়ে ওঠে আর কিছু বুঝতে না বুঝতেই একজনকে ভাসিয়ে নিয়ে যায়। তবে দীর্ঘ সময় চেষ্টার পর তারা সমুদ্রের ভয়ঙ্কর ঢেউয়ে ভেসে যাওয়া মানুষটিকে বাঁচাতে সক্ষম হয়। মাঝে মধ্যে সমুদ্রের এই আগুনে ঘি ঢালে ভয়ঙ্কর এই হাঙরগুলা। এরা সমুদ্রে ভেসে যাওয়া যে কোনো প্রাণী, এমনকি ভয়ঙ্কর কুমির পেলেও ছাড় দেয় না। তবে এরাই কি পৃথিবীর সবচাইতে বড় প্রাণী? না, এর চাইতেও ভয়ঙ্কর ভয়ঙ্কর এবং অদ্ভুত অদ্ভুত প্রাণী রয়েছে যারা এই বিশ্বে একসময় ছিল। তাদের নিয়ে একটি ভিডিও তৈরি করা আছে, ডিসক্রিপশনে লিংক দেওয়া আছে। সেই ভিডিওটা এমনভাবে তৈরি, আপনি নতুন নতুন প্রাণী সম্বন্ধে জানতে পারবেন, এমনকি আপনার রিসার্চেও কাজে লাগতে পারে। তবে পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী মানুষও কম কিসে? বুদ্ধির জালে পেঁচিয়ে হাঙরের মুখ থেকেও খাবার ছিনিয়ে আনতে তারা খুবই পারদর্শী। আশা করি বিশ্বের সব অদ্ভুত রহস্যময় প্রাণীগুলোর চেহারা দেখে ভালোই লেগেছে। কোন প্রাণীটি আপনার ভালো লেগেছে কমেন্টে জানান। আর এই সিরিজের দ্বিতীয় ভিডিওটি দেখতে চাইলে সেটাও জানাতে পারেন। এরকম রহস্য রোমাঞ্চকর ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। এই চ্যানেলে এরকম আরও অনেক ভিডিও আছে, একবার টুপ করে ঘুরে আসুন।
আমি নিয়মিত এই পাহাড়ে মধু সংগ্রহ করে থাকি। সেখান থেকে এই মাছিগুলো আমার সাথে অভ্যস্ত।